হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরোয়া রন্ধনশালার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এপিসোডে থাকছে বিকেলের অসম্ভব মজাদার একটি নাস্তার রেসিপি। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। দেখুন, এখানে আমি 1.5 কাপের মতো ময়দা নিয়েছি। চাইলে আপনারা আটা দিয়েও কিন্তু এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চামচের মতো লবণ, দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখানে আমি সফট একটা ডো তৈরি করে নেব। এর জন্য প্রথমে তেল দিয়ে ভালোভাবে ময়দাটাকে ময়ান দিয়ে নিব। ময়দাটা যত বেশি ময়ান করব নাস্তাটি তত বেশি খাস্তা হবে, এই জন্য ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। এখন ময়দার মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। একবার বেশি করে পানি দিতে যাবেন না, আমার মতো এরকম অল্প অল্প করে পানি দিয়ে ডোটা বানানোর চেষ্টা করবেন। দেখুন, আমি একটু একটু করে পানি দিয়ে ময়দা মাখিয়ে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর যারা দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপি পেতে চাইলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকতে হবে। এজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা তো দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ডোটা বানানো হয়ে গিয়েছে। দেখুন, এভাবে নরম করে আমি ডোটা বানিয়ে নিব। এখন এটি রেস্টে রেখে দিব। ডোটা এদিকে রেস্টে রেখে দিয়ে অন্যদিকে নাস্তাটি তৈরির জন্য একটা পুর তৈরি করে নেব। এর জন্য এখানে আমি 1 কাপের মতো মসুর ডাল সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন পাতিলের মধ্যে দিয়ে দিব। এই মসুর ডালের নাস্তাটি খেতে ভীষণ টেস্টি বন্ধুরা, আপনারা বাসায় একবার হলেও তৈরি করবেন আমার এই রেসিপি ফলো করে। এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপের মতো পেঁয়াজ কুচি, রসুন কুচি ও কাঁচামরিচ কুচি। এগুলোর পরিমাণটা যে যেমনটা বানাতে চান সে অনুযায়ী দিয়ে দিবেন। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের একটু বেশি একসাথে করে জিরা ও ধনিয়া গুঁড়া। এখন পরিমাণ মতো তেল দিয়ে 1 কাপের মতো পানি দিয়ে প্রথমে আমি ডালগুলোকে সেদ্ধ করে নেব। খুব বেশি কিন্তু পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ডালগুলো একবারে বেশি নরম হয়ে যাবে, তখন কিন্তু নাস্তাটি ভালো হবে না। আমি যে পরিমাণ দিয়েছি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। এইটুকুতেই কিন্তু ডালগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার মিডিয়াম টু লো হিটে রেখে এগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রায় 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকনাটি খুলে দিলাম। দেখুন, সম্পূর্ণ পানি কিন্তু শুকিয়ে গিয়েছে, আমার ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলো নাস্তার জন্য তৈরি হয়ে গিয়েছে বন্ধুরা। চলুন নাস্তাটি তৈরি করে নিই। সেই আগে থেকে মেখে রাখা ডোটা কিন্তু ফুলে অনেকটা ডাবল হয়ে গিয়েছে দেখুন। এখন এগুলোকে আবারও একটু মেখে নেব।
ডোটাকে আবার একটু মেখে নিয়ে এখন এইটিকে দুই ভাগে ভাগ করে নেব। এখানে আমি দুইটা রুটি তৈরি করব, এই জন্য দুইটা ভাগ করে নিচ্ছি। আপনারা যে যেমনটা বানাতে চান সেই অনুযায়ী ময়দাটা নিয়ে নেবেন। প্রথমে একটা একটা করে রুটি তৈরি করে নেব। রুটির সাইজটা একটু বড় হবে, আমরা সাধারণত যেভাবে রুটি তৈরি করি সেভাবে করে নেব, কিন্তু রুটির সাইজটা একটু বড় সাইজ করে করে নিতে হবে। দেখুন আমি কিভাবে তৈরি করে নিই, আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন তাহলে বুঝতে পারবেন। এই নাস্তাটি বানানো একদমই সহজ, তবে খেতে ভীষণ টেস্টি। একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবেন আশা করি। রুটিটা ঠিক এমনটা সাইজ করে বানিয়ে নিতে হবে। প্রথমে একটা রুটি বানিয়ে নিয়ে এটি উঠিয়ে নিচ্ছি, একটা প্লেটে নিয়ে নিলাম। এই নাস্তাটি তৈরির জন্য আমাদের আরও একটা রুটি প্রয়োজন। আমি আরও একটা রুটি তৈরি করে নেব। দেখুন আমি আরও একটা বড় সাইজের রুটি তৈরি করে নিলাম। দুইটা একই সমানই কিন্তু রুটি হয়েছে। এখন সে আগে থেকে সেদ্ধ করা ডালের পুরগুলো রুটির উপর দিয়ে দিতে হবে। আপনারা একটু লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন আমি নাস্তাটি কিভাবে তৈরি করে নিই। চাইলে কিন্তু আপনারা ডালের পরিবর্তে আলুর পুরও দিতে পারেন। আলুর পুর দিয়ে করলেও কিন্তু এই নাস্তাটি ভীষণ টেস্টি লাগে, তবে আমার কাছে ডাল দিয়ে করলে বেশি ভালো লাগে। যার যেটা পছন্দ সেটি দিয়ে করে নিতে পারেন, সমস্যা নেই, নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। দেখুন ডালের পুরগুলো কিন্তু রুটির উপর আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন একটু ভালোভাবে চামচ দিয়ে একটু বিছিয়ে নেব, যাতে করে রুটির চারোদিকে যেন সমান থাকে ডালের পুরগুলো। ডালের পুরগুলো রুটির উপর ভালোভাবে দিয়ে এখন উপর থেকে সে আগে থেকে তৈরি করে রাখা রুটিটা উপর থেকে দিয়ে দিলাম এভাবে। এখন চারোদিকে ভালোভাবে সমান করে দেব। এভাবে একটু হাত দিয়ে আলতো করে চেপে দিতে হবে। এরপর একটা ছুরি দিয়ে আমি পিৎজার শেপ দিয়ে এটিকে স্লাইস করে কেটে নেব। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু কেটে নিতে পারেন। আমি এভাবেই কেটে নিলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখুন এভাবে আমি কেটে নিয়েছি। এখন একটা করে পিস নিয়ে এভাবে চারদিক দিয়ে একটু হাত দিয়ে চেপে দিব, যাতে করে ডালের পুরগুলো ভাজানোর সময় যেন বেরিয়ে আসতে না পারে। সবগুলো স্লাইস এভাবে করে আমি বানিয়ে নেব। আমি আবারও বলছি, এগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারেন।
দেখুন, সবগুলো নাস্তা আমি সেম প্রসেসে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নিতে হবে। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এখন এক এক করে সেই নাস্তার পিসগুলো দিয়ে দিব এর মধ্যে। নাস্তাগুলো কিন্তু চুলার মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু হাই হিটে রেখে ভাজা যাবে না, তা না হলে কিন্তু নাস্তার উপরে হয়ে যাবে, ভিতরে ভালোভাবে ভাজা হবে না, তখন কিন্তু নাস্তাগুলো খেতে ভালো লাগবে না। এভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর পর এগুলোকে এভাবে উল্টে দিতে হবে। দেখুন, এক পাশ কিন্তু এভাবে ব্রাউন কালার চলে এসেছে। এভাবে একটু সময় নিয়ে এভাবে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। খুবই ক্রিস্পি একটি নাস্তা, খেতে ভীষণ টেস্টি। আশা করি আপনাদের মাঝে আজকে এই নাস্তা রেসিপিটি খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পেরেছি এবং আপনাদের কাছেও অনেক সহজ মনে হয়েছে আজকের এই ভিডিওটি। আশা করি আপনারা এভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন। দেখুন, নাস্তাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এভাবে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এখন এক এক করে এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। দেখতেই তো পাইলেন কত সহজভাবে আমি এই সুস্বাদু নাস্তার রেসিপিটি তৈরি করে নিলাম। আশা করি আপনাদেরকে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। খেয়ে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবার চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও কিন্তু এরকম চটজলদি এই নাস্তাটি তৈরি করে দিতে পারবেন। দেখবেন বাচ্চারা খুব পছন্দ করে খেয়ে নেবে। আজ তাহলে আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো এরকম রেসিপি নিয়ে হাজির হব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নাস্তাগুলো কতটা ক্রিস্পি হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, একটু দেখুন আপনারা।